নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আমি আবার চলে এসেছি, আপনাদের সামনে হাজির হয়েছি। এই চাতুর্মাসে কিভাবে পালন করব আর আমাদের করলে কি ভালো হবে, কি মঙ্গল হবে, সেই সব বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। আপনারা মন দিয়ে শ্রবণ করুন। চাতুর্মাস মানে এই শ্রাবণ মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস ভগবান শয়ন একাদশীতে শয়ন করেছেন, যোগনিদ্রা করেছেন। আমরা যেরকম ঘুমিয়ে পড়লে আর কোনো চেতনা থাকে না, এমনকি যদি ঘরে যদি চুরি হয়ে যায় বা ডাকাতি হয়ে যায় তাও আমরা বুঝতে পারি না। আর ভগবান ঘুমিয়ে ঘুমিয়ে উনি লীলা করেন, উনি ঘুমিয়ে থাকলেও লীলা করেন, জেগে থাকলেও লীলা করেন। তাই এই ভগবান যে শুয়ে আছেন, বিশ্রাম নিচ্ছেন, তার জন্য এই চাতুর্মাস সকল ভক্তদেরকে পালন করতে হবে। এবারে আপনারা চেষ্টা করবেন পালন করার জন্যে। আর এই চাতুর্মাস চলাকালীন গঙ্গা স্নান করা, তুলসী মঞ্চতে চারপাশে পরিক্রমা করা, তুলসীতে জল দান করা, ভগবানকে পুষ্প নিবেদন করা, ধূপ নিবেদন করা বা তুলসী পত্র চন্দন লাগিয়ে নিবেদন করা, এইগুলো সব যদি আমরা সকলে করতে থাকি তাহলে খুবই আমাদের মঙ্গল হবে বা সংসারে মঙ্গল হবে, পরিবারের পরিবারেও সকলের মঙ্গল হবে। তাই এই চাতুর্মাস কীভাবে পালন করবেন? যারা আমিষভোজী আছেন তাদেরকে এই চাতুর্মাস নিরামিষ আহার করতে হবে, আমিষ খাবার বর্জন করতে হবে। এই চাতুর্মাস আপনারা চেষ্টা করবেন পালন করার জন্যে। আর এই চাতুর্মাস চলাকালে সাধু সঙ্গ করা অতি অবশ্যই, বা এই চাতুর্মাস চলাকালে যে কোনো মন্দিরে গিয়ে পরিক্রমা করাটা অতি অবশ্যই। তারপরে যদি পারেন চাতুর্মাস চলাকালে একটু যদি ঝাড়ু দেওয়া, মুছামুছি করা মন্দিরে গিয়ে, এইটাও খুবই মানে অতি অবশ্যই করা দরকার। মানে যারা পারবেন বা আপনার সুযোগ আছে, আপনি একেবারে অবহেলা করবেন না। এইগুলো চাতুর্মাস চলাকালে এইগুলো করবেন, খুবই মঙ্গল হবে, খুবই ভালো হবে, ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর এই চাতুর্মাস চলাকালে গঙ্গা স্নান করা, মন্দিরে পরিক্রমা করা, সাধু সঙ্গ করা, আমিষ আহার করা, তারপরে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে করতে হবে। তা বলে কি এই নয় যে চাতুর্মাস পালন করব সদাই মিথ্যা কথা, তারপরে পাপ কাজে যুক্ত থাকবো, এইসব করলে কিন্তু ফলাফল ভালো হয় না। তাই অনেকে আবার কি করে, এই চাতুর্মাস চলাকালীন বা এই শ্রাবণ মাস চলাকালীন যারা শ্রাবণ মাসের যারা ভক্ত আছেন তারা নখ, চুল, দাড়ি এইসব কিছুই করেন না। অনেকে এরকম আছেন সাধু সন্ন্যাসীর মতন হয়ে যান, এই শ্রাবণ মাসে মহাদেবের ব্রত, প্রিয় ব্রত পালন করেন। আর আপনারা তো জানেন এই শ্রাবণ মাস, এই যে চার মাস ভগবান মহাদেবকে দায়িত্ব দিয়ে উনি বিশ্রাম করছেন, তাই এই চাতুর্মাস সকলকে পালন করতে হবে। এবারে এতে কোনো নিয়ম কারণ নেই, সাধারণ একটু নিয়ম আছে, যেরকম শ্রাবণ মাসে শাক বর্জন করতে হবে, আর ভাদ্র মাসে দই বর্জন করবেন, আর আশ্বিন মাসে দুধ বর্জন করবেন, আর কার্তিক মাসে মাসকলাই ডাল বর্জন করবেন। এই চারটে জিনিস চার মাসে এই নিয়মটা পালন করতে হবে। তাই আমি সকলকে বলবো যে আপনারা চেষ্টা করবেন এই চাতুর্মাস পালন করার জন্যে, তাহলে আপনাদের খুবই মঙ্গল হবে আর ভগবানের আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন। যতটা পারবেন মালা জপ বেশি বেশি করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, চৈতন্য চরিতামৃত পাঠ করবেন, এইসব বেশি বেশি করে পাঠ করা। একটা গুরু মহারাজের কাছ থেকে কাহিনী শুনেছিলাম, এটা ভাগবতেও আছে, আর আপনারা নিশ্চয়ই পড়লে বুঝতে পারবেন। একজনের বাড়িতে স্বামী স্ত্রী আছে, আর স্ত্রীটা হচ্ছে ভগবানের ভক্ত, সে পুজো পাঠ করে আর চাতুর্মাস ব্রত পালন করে। তার স্বামীকে বলে, তার সন্তানও বলে যে এই চাতুর্মাস তুমি একটু পালন করো, ভগবানের নাম করো বা একটু ভাগবত পড়ো। ওনার স্বামী বলছে, আমি তো আমার বয়স হয়ে গেছে, আমি তো কোনো খারাপ কাজ করি না, কোনো পাপ কাজ করি না, আমাকে ওইসব কথা শোনাবে না, আমার একেবারে ভালো লাগে না। আমি চাকরি করেছিলাম, রিটার্ন হয়ে গেছি, আমি পেন্সিল টাকা পাচ্ছি, আমার দিব্যি চলে যাচ্ছে, আর ওই সব কথা আমার একেবারে ভালো লাগে না। আমি একটু হাঁটাচলা করি, আর ভালো না লাগলে একটু টিভি দেখি, ভালো না লাগলে একটু শুয়ে পড়ি, আমার এইভাবে দিন চলে যায়। তার সেই ভদ্রলোককে ওনার ছেলে বৌমা বা নিজের স্ত্রী বুঝায়, সে কিছু বাটে করতেই চায় না, অথচ তার বাড়ির ফ্যামিলি সকলে করে। তাই জন্য বলছি প্রত্যেকের বাড়িতে সকলে সমান নয়, আমাদের পাঁচটা আঙুল যেরকম সমান নয়, ছোটো বড় আছে, সেরকম প্রত্যেকের বাড়িতে সদস্যরা যারা আছেন সবাই কিন্তু সমান নয়। সবাই কিন্তু ঠাকুরের প্রতি বা ভগবান দেবদেবীর প্রতি সকলের ভক্তি শ্রদ্ধা হয় না। তার জন্যে অনেকে অনেক কিছু কথা বলে, টোন টিটকিরি খায়, আলোচনা করে। তবে এইসব কথাতে মন না দেওয়া, কান না দেওয়াই ভালো। আর এই শ্রাবণ মাসে যতটা হরিনাম শ্রবণ করবেন আর হরিনাম মুখে বলবেন ততটাই ভালো। শ্রাবণ মাসে একটু শ্রবণ করবেন ভগবানের কাহিনী, ভগবানের নাম সংকীর্তন, ভগবানের হরিনাম, এইসব করাটা, শ্রবণ করাটা খুবই মঙ্গল। তাই এই চাতুর্মাস পালন করলে কি হয়, তা তার স্ত্রী বুঝাচ্ছে তার স্বামীকে যে তুমি একটু করো, ভালো হবে, তোমার মঙ্গল হবে। ওরা স্বামী কিছুতেই রাজি হয় না। তারপরে কি হলো, হঠাৎ শরীরটা খুব খারাপ হয়, ডক্টরের পাশে যায়, তারপরে শোনা গেল কি না ওর ক্যান্সার হয়েছে। ক্যান্সারের রোগী খুব কষ্ট, জ্বালা যন্ত্রণা খুব পায়। তখনও তার স্ত্রী বুঝায় যে একটু ভাগবত পড়ো না, একটু ভগবানের নাম করো না। তখন বলতেন যে এইসব কথা আমাকে কখনো শোনাবে না, আমার একেবারে ভালো লাগে না। তারপর ওনার স্ত্রী ভাগবত পড়ছে বসে, যে পথে তার স্বামী একটু শ্রবণ করে। তা তখন বলছে যে তুমি পড়ছো, আমার শুনতে ভালো লাগছে না, আমি যাচ্ছি শুয়ে পড়বো। তখন ওনার স্ত্রী কী করলো, ভাগবত পাঠ করার পরে টেবিলের উপরে ওই ভাগবতটা রেখে দিয়ে ওনার স্বামী যখন শুয়ে পড়েছে উনি অন্যদিকে চলে গেছেন। আর সেই সময় জমদেব যমদেব এসেছেন ওনাকে নিতে।
আর যমদেবকে দেখতে বিভৎস, মানে সেই ভয়ঙ্কর কানো, বড় বড় লোম, মাথায় চুল, তারপরে বড় বড় নখ, মানে বিভিন্ন রকম দেখতে, মাথায় দুটো শিং, মানে অদ্ভুত দেখতে যেটাকে বলা হয়। দেখলেই মানুষের যেরকম আতঙ্ক ভয়, এই যমরাজাও আসতে পারেন, আবার ভগবান স্বয়ং ভয় দেখানোর জন্যে বা যাই হোক, ভগবানের তো নীলাধর, উনি কত রকমের কখন কী লীলা করেন, ওনার মানে লীলা তো শেষ নেই না। এবার যাই হোক, উনি সেই যমদেব যখন এসেছেন ওনাকে নিতে, তখন দেখতে পেলেন ঢুকার মুখে টেবিলেতে ভাগবত পড়ে আছে। যমদেব তখন লাফিয়ে পালিয়ে যায়, কেন এখানে যেখানে ভাগবত থাকে, যেখানে গীতা থাকে, সেখানে যমদেব প্রবেশ করতে পারে না। যদি পড়াশোনা কেউ যদি না করে বা এমনিতে ঘরে নিয়ে এসে রাখে, তাতেও মঙ্গল, পড়লেও মঙ্গল, ঘরে রাখলেও মঙ্গল। তখন ওনার স্বামী স্বপ্নেতে দেখেছেন যে যমদেব ঢুকেছে বা এমনি দেখেছেন, যাই হোক ভয় পেয়ে গেছেন, শরীরও ঘাম ভেসে যাচ্ছে। তার কিছুক্ষণ পরে ওনার স্ত্রী এসেছেন, দেখছে যে ও উঠে বসে আছে, শরীরও ঘাম ভেসে গেছে, ভয় ভয়। তখন বলে তোমার কী হলো? না, আমি একটা কি দেখলুম, আমার খুব ভয় লাগছে, তুমি আমার কণ্ঠতে একটু তুলসী মালা পরিয়ে দাও, আর আমি একটু হরিনাম করব, আর তুমি আমাকে ভাগবত পাঠ করে আমাকে শোনাও, আমি বসে বসে একটু শ্রবণ করব। তাহলে বুঝতে পারলেন যে চাতুর্মাস পালন করলে বা ভগবানের নাম করলে বা ঘরে গীতা রাখলে অনেক উপকার হয় আর অনেক শান্তি মঙ্গল হয়, যমদেবও প্রবেশ করতে পারে না। আর যারা যদি কিছু না পারেন, কিছু না করতে পারেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা গঙ্গা স্নান করে ভগবানকে একটু ধূপ প্রদীপ পুষ্প নিবেদন করবেন, আর তুলসী মাতাকে জল নিবেদন করবেন, আর পরিক্রমা করবেন, তাহলে তাতেই ভগবান সন্তুষ্ট হবেন। আর একটা বলবো যে আপনাদের ধরো খুব সুখে আছেন, একটা টোটকা কথা আমি বলবো, খুব ধরো সুখেতে আছেন, আনন্দেতে আছেন, আপনার ঘর বাড়ি সুন্দর, আমাদের আপনাদের ফ্যামিলি সুন্দর, আপনারা আছে সুন্দর, টাকা পয়সা ঐশ্বর্য অনেক কিছু সুন্দর। কেউ যদি আপনাদেরকে ধরো নজর দিচ্ছে বা নজর দৃষ্টি দিচ্ছে বা কোনো খারাপ হয়ে যাচ্ছে বা সংসারতে অশান্তি হচ্ছে, যদি আপনাদের মনে হয়, তাহলে আপনারা একটা কাজ করবেন, শনিবার দিনে একটা চীনামাটি পাথর নেবেন, চীনামাটি পাথর বাটি, তাতে সমদক নুন, যেটা ঠাকুরের নুন যেটা বলা হয়, ওই নুন এক চামচ নেবেন, আর এক চিমটে একটু দারুচিনি একটু অল্প করে কি তার সঙ্গে দেবেন, আর তার সঙ্গে কী করবেন, ফুলবালা চারটে লবঙ্গ দেবেন সেই পাত্রতে, সমদক নুন আর এক চিমটে অল্প করে দারুচিনি আর চারটে ফুলওয়ালা লবঙ্গ দিয়ে আপনাদের যদি দুটো থাকুক চারটে থাকুক বাথরুমে রেখে দেবেন শনিবার দিনে। দেখবেন খুব সুন্দর কাজ হবে, আর সংসারে নজর দৃষ্টি বলো সব দৃষ্টি বলো দূর হয়ে যাবে, সুখে শান্তি সব কিছু লাভ করতে পারবেন। আরও একটা কথা বলবো যে অনেকে ধরো কষ্ট পাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, আপনি কিছু বাটে শান্তি পাচ্ছেন না, দুঃখ কষ্ট দারিদ্র লেগে আছে, আপনি কষ্ট পাচ্ছেন, শরীরও শান্তি পাচ্ছেন না, তাহলে আপনাকে একটা উপায় করতে বলবো, আপনি করে দেখুন, খুবই ভালো উপকার পাবেন। আর এইটা কি করবেন, বৃহস্পতিবার থেকে শুরু করবেন, টানা একবারে একুশ দিন করবেন। কি করবেন, তুলসী সকালবেলা চান করলেন, শুদ্ধ বস্ত্র পরলেন, এবারে মা তুলসীকে জল অর্পণ করলেন, পরিক্রমা করলেন, ধূপ দিলেন। তারপরে কি করবেন, এই অনামিকা, এই এই অনামিকা আঙ্গুল দিয়ে, এই অনামিকা আঙ্গুলটা দিয়ে একটু তুলসী মাতার, তুলসী যে বৃক্ষ গাছ আছে, তুলসী যে বৃক্ষ গাছ আছে তার তলায় যে মাটিটা আছে সেই মাটিটাকে এরকম নিয়ে কপালে এরকম টিপ করে নেবেন। এইটা একুশ দিন করবেন, ভক্তি সহকারে খুব প্রেম দিয়ে আর বিশ্বাস করে এটা করবেন। একুশ দিন করবেন, বৃহস্পতিবার থেকে শুরু করবেন। দেখবেন মা তুলসীর আশীর্বাদে আপনার দুঃখ কষ্ট, শরীরও কষ্ট সব কিছু দূর করবে আর আপনি ভালো হয়ে যাবেন, ভালো আপনার উপকার হবে। আগে করে দেখুন, তারপরে বিশ্বাস করবেন। চাতুর্মাস কিভাবে পালন করবেন আপনাদেরকে বললুম, আর সংসারে মঙ্গলের জন্যে সেটাও বললুম, শরীর কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা, দারিদ্র মুক্তি পাওয়ার জন্যে সেটাও বললুম। অনেকে আছেন শরীরও খুব কষ্ট পান, শান্তি পান না, তার জন্যেও বললুম। তাই জন্যে বলছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অতি অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। আর আমাকে নয়, ভগবানকেই করবেন, মা রাধাকেই করবেন, যে আমার ভালো লেগেছে বা কি কোনো প্রশ্ন আছে এটাই করবেন। আর বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে তাদেরকে শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমি বিশেষ কিছু বলছি না, আপনাদের ভালো লাগলে ভিডিও অতি অবশ্যই লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। আর সর্বপ্রথমে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আবার পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার, হরে কৃষ্ণ।